তোমাদের কাছে ফের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা লক্ষ্মীপুরে বিশালক্ষী মন্দিরের ভিডিও। তা বন্ধুরা, তোমরা এখন দেখা পাচ্ছ লক্ষ্মীপুরে বিশালক্ষী মন্দিরে পুজো দিতে এসছে অনেক ভক্তরা। এই মন্দিরটা ভালো নামডাক আছে। এই মন্দিরে কেউ যদি মানত করে সেই মানতটা পূর্ণ হয়। বন্ধুরা, এই মন্দিরটা তোমরা যদি কেউ দেখতে চান তাহলে যেতে হবে লক্ষ্মীপুরে বিশালক্ষী মন্দিরে। এই মন্দিরটা ঠিকানা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন জেলায়। তা বন্ধুরা, এই লক্ষ্মীপুরে কেউ যদি যাও তাহলে এই মন্দিরটা হচ্ছে তোমরা দর্শন করতে পারবেন। তা বন্ধুরা চলো এবার তোমাদের দেখাচ্ছি ঠাকুর। এই হচ্ছে মা বিশালক্ষী ঠাকুর, তোমাদের দেখাচ্ছি দেখুন। তা বন্ধুরা, এই মন্দিরে ভালো নামডাক আছে, এই মন্দিরটা ভালো জাগ্রত আছে। তা বন্ধুরা তোমরা চলো আরো তোমাদের দেখাচ্ছি। দেখুন এখানে কেউ গাড়ি এনেছে, গাড়ি নিয়ে পুজো দেবে। তাই এখানে আসে অনেকে গাড়ি, নতুন গাড়ি কিনলে সেই গাড়িটা এনে এখানে পুজো দেয়। তা বন্ধুরা, এখন এই চার চাকা গাড়িটা তোমরা দেখা পাচ্ছ, এই চার চাকা গাড়িটা পুজো হবে, বা অনেক বাইক নিয়ে এসে এই বাইকগুলো পুজো হবে। এই মন্দিরে তোমাদের চারিদিকে আমরা ঘুরে ঘুরে সবকিছু তোমাদের দেখাবো বা তুলে ধরবো। তা বন্ধুরা, এখন তোমরা দেখা পাচ্ছ এই গাড়িগুলো ঠাকুরমশাই পুজো করতেছে। তা বন্ধুরা, তোমরা একবার যে এই মন্দিরটা ঘুরে আসতে পারেন, এই ঠাকুরটা তোমরা দর্শন করতে পারেন। তা বন্ধুরা চলো তোমাদের আরো অনেক কিছু দেখাবো। এই মন্দিরে যারা মানত করেছিল তারা মানত চুপাতে এসছে ব্যঞ্জ সেট নিয়ে। তা ভিডিওটা তোমরা দেখুন আর ভালো লাগলে শেয়ার করবেন। এবার কিভাবে মানতটা চুপাচ্ছে তোমরা দেখতে থাকুন।
বন্ধুরা, মানব বাতে এসেছিল, সেই পুজোর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই মন্দিরের কি বার কি বার পুজো হয় সেটা তোমাদের কাছে বলছি, শুনুন, মঙ্গলবার আর শনিবার। আর বন্ধুরা, ভিডিওটা আমরা বেশি বড় করব না, মন্দিরটা তোমাদের সামনে দেখাতে পেরেছি। তা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে।